আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, বাট প্রচণ্ড গরম, গরমে পুরো বেহাল অবস্থা। আর সকালবেলা ঘুম থেকে উঠে রোজকার প্রত্যেকটা বাড়ির মনে একটাই কাহিনী, আজকে কী রান্না করব, কী রান্না করব, কী রান্না করবো, সেই চিন্তা ভাবনা করতে করতে মাথা টাথা পুরো ঘুরে যায়। তো আমার শাশুড়ি বলতেছে একটু ভর্তা টর্তা করো, গরমের মধ্যে মাছ মুরগি খাইতে মন চায় না। আর আজকে রান্না করবো লোট্টার চিংড়ি, ধরো কী বলি, লইট্টা শুটকি। তো আজকে শুটকি বোনা করবো, সাথে কিছু ভর্তা করবো। ভাবলাম একটু পেঁয়াজিও বানাই, কারণ আজকে টোটালি মাছ মাংস কিছু রান্না করবো না, শুধু একটু ভাজা পোড়া ভর্তা টর্তা করবো। আর সাথে তো আছে পটল। আর জানো, যখন সাবিহা পেটে তখন আমি প্রচুর পরিমাণে পটল ভাজা খাইছি। আমার শুধু পটল ভাজা দিয়ে ভাত খেতে মন চাইছে। সকালে, বিকেল, দুপুর। যদি সকালে ভাত খাই না, মানে দুপুরে রাতে খুব পরিমাণে পটল ভাজা খাইছি। আর পটল ভাজাটা দেখলে আমার পিচ্চি মেয়েটার কথা মনে পড়ে। আইসক্রিমটা কি ঠান্ডা? ঠান্ডা না? মজা লাগে না? তা মাকে দিয়ে দাও। মাকে দিবা না? তুমি খেতে পারবা? দিতে পারবা না? তা মাকে দিয়ে দাও। দিবাও না তুমি? তুমি আমাকে দিবাও না? তো খাও, খাও, বিসমিল্লা করে খাও, খাও বিসমিল্লা। মজা? মজা না? আইসক্রিমের রিভিউ দাও। আজে আইসক্রিমের রিভিউ দাও। আইসক্রিমটা কি মজা? মজা না? মজা না? ভালো লাগে না? তোমাকে দিয়ে দাও। মাকেও দিবা না? তুমি খাও তাহলে, তুমি খাও। তুমি খাবো না, আমাকে দিবাও না? পচা মেয়ে। এদিকে তো আমি রান্নাটা শুরু করে দিয়েছি, তার মাঝে আমার মেয়ে আর আমি একটা আইসক্রিম নিয়ে দুষ্টামি করলাম। কারণ সত্যি কথা বলতে এই আইসক্রিমটা সবাই এত বেশি পছন্দ করে, জানি না কেন আমার ভালো লাগে না। মানে এত পরিমাণে চকলেট, এত পরিমাণে মানে পুরো কেমন যেটা লাগে আমার কাছে। সো এখানে আমি যে শুটকি বোনা করলাম আর করলাম কিছু পটল ভাজা। আর <clears throat> কথা বলতে একটু অসুবিধা হয়েছে, কারণ গতকালকে যে ঘুরতে গেছিলাম নবীগঞ্জ, সেখানে তো বৃষ্টির মধ্যে ভিজে টিজে এসে পুরো ঠান্ডা ঠান্ডা একটু লেগেই গেছে। আর এমনিতে ভাই আমার ঠান্ডার ব্যারাম আছে, যেটা আমি বিশ্বাস করি, কারণ একটু শরীর ঘামাইলে বা একটু ইয়া করলে আমার শরীর পুরো ঘামায় টামায়, প্লাস ঠান্ডা ঠান্ডা সঙ্গে সঙ্গে লেগে যায়। আর প্রচণ্ড গরম ভাই, আজকে গরম পুরো জীবন যায় যায় অবস্থা। তার মধ্যে মাথা ভরা তেল, আর একটু রান্না করি, আর প্লাস ফ্যানের উপরে মানে ফ্যান নিচে একটু বসি, মাথার উপরে একটু ফ্যান না ছাড়লে পুরো যা যায় অবস্থা। আর এই তো এটা হচ্ছে তোমার তো জায়গায় কী বলবো। আর দেখো এই তো শুটকি বোনা, এই শুটকি বোনাটা এত বেশি মজা হয়, আমার পরিবার সবাই খুব পছন্দ করে, বাট তোমাদের ভাইয়াকে ছাড়া। আর তোমাদের ভাইয়াকে যখন খাইতে দিই সে বলে এটা কী খাবো না হ্যান ত্যান। তোমার ভাই শুটকি বোনাটা মানে যেহেতু বুঝতে পারে শুটকি বোনা, সেক্ষেত্রে খায় না। আর সাথে কিন্তু ভর্তা করছিলাম কিছু। তবে একটা কথা জানো, যখন আমি শুটকি ভর্তা করি তখন তোমাদের ভাইয়া বুঝতে পারে এটা কী ভর্তা, তখন ওকে আমি বলি ইলিশ মাছের ভর্তা বা হচ্ছে বলে চিংড়ি মাছের ভর্তা।
যেই পরিমাণে গরম পড়ছে মাথা টাথা পুরো ঘুরতেছে। আর আজকে হইলো আশ্বিন মাসের 5 তারিখ দেখছি ক্যালেন্ডারে। তো সেপ্টেম্বরের 20 তারিখ আর আশ্বিন মাসের 5 তারিখ। আজকে পুরো প্রচণ্ড গরম পড়ছে। আর অনেক জায়গায় দেখেছি মানে সকাল থেকে নাকি বৃষ্টি, মেঘলা। আর গতকালকে যে আমরা ঘুরতে গেছিলাম নবীগঞ্জ, সেখানে ঝুম পরিমাণ বৃষ্টি ছিল, বাট এখানে কোনো বৃষ্টি ছিল না। আর আজকে সকাল থেকে অনেক গরম, পুরো মাথা টাথা ঘুরতেছে। আমি যে রান্নাঘর বসে রান্না করবো সেইটার উপায় নেই, কিন্তু রান্না করতে হইব ভাই, কিছু করার নাই। আর সত্যি কথা বলতে আজকে অনেক অনেক গরম, মানে গাছের একটা পাতাও লড়তেছে না। তো এদিকে তো রান্নাবাড়ি করতেছি, প্লাস এখন মেয়েকে গোসল করে দিব। সো অনেক গোসল টোসল করা শেষ। আর আমার তো ঘামাই ঘুমায়া পুরো একাকার অবস্থা।
আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের আজকে দুপুরের আয়োজন। এখানে ছিল বেগুনি, সরি বেগুনি না, আমি খুব উল্টাপাল্টা কথা বলি, সেটা আমি সবসময় স্বীকার করি, তোমরা কেউ প্লিজ কমেন্টে বলো না। সো যাই হোক, এখানে ছিল শুটকি বোনা, সাথে ছিল কিছু পদের ভর্তা, আর ছিল পিয়াজি ভাজা, পটল ভাজা। এই ছিল আমাদের দুপুরের আয়োজন। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, যেটা কিসমত ছিল সেটাই আয়োজন করা হয়েছে। আর যেহেতু খুব পরিমাণে গরম পড়ছে, মানে বৃষ্টি হইবই, তো দুপুরবেলা একটু ছিল ঝুম পরিমাণের বৃষ্টি। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আজকে মতো টাটা, আল্লাহ হাফেজ।